কোথায় ভাই, আপনি কোথায়?
এই যে ভাইয়া, আমি আমি ড্রোনের ক্যামেরাতে আছি ভাইয়া, ঠিক আছে? যারা ড্রোন নিবেন, এখানের ক্যামেরাটা দেখেন, একদম র ফুটেজ পেয়ে যাবেন আজকে, একদম এইচডি ক্লিয়ার।
একদম এইচডি ক্লিয়ার।
যারা চাচ্ছেন যে জিপিএস এর ভিতরে খুব ভালো একটি ড্রোন লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম XT808, ঠিক আছে? এছাড়াও কিন্তু এখানে নতুন আরেকটি ড্রোন আছে, যেটা হলো CT1, ঠিক আছে? CT1 drone, আর এটা কিন্তু একদম নতুন আসছে আমাদের কাছে। যারা নিবেন একদম রিজনেবল প্রাইসে জিপিএস সহ পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু একদম ধামাকা প্রাইসে আমাদের কাছে থাকবে। এছাড়াও কিন্তু যারা অপেক্ষায় ছিলেন যে X1 Max নিবেন, এই যে এখানে কিন্তু X1 Max চলে আসছে অলরেডি। হ্যাঁ, একটু ভিতরে আসেন, আমি এটা আপনাকে আনবক্সিং করে দেখাই। যারা চাচ্ছিলেন X1 Max নিবেন, তাদের জন্য নিয়ে আসলাম জিপিএস সহ কম প্রাইসের ভিতরে X1 Max, যেটা হলো আপনার এর আগে আমরা খুব সেল করছি এবং হলো অনেক স্টক আমাদের শেষ হয়েছে। আর কাস্টমাররা কিন্তু এরপরেও মানে চাহিদা ছিল যে এটা নিবে, এই জন্য কিন্তু কাস্টমারদের চাহিদা অনুযায়ী এই ড্রোনটা আবারও নিয়ে আসলাম আমরা। তো যারা নিবেন এগুলা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন, একদম অথেন্টিক ইনটেক ড্রোন গুলো খুব সুন্দরভাবে 3 অ্যাক্সেস গিম্বলের। যারা চাচ্ছেন যে আপনার প্রফেশনাল ভিডিও করবেন, কম প্রাইসের ভিতরে বেস্ট ক্যামেরা লাগবে, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। 3 অ্যাক্সেস গিম্বল হবে। একটু গিম্বলটা আমি দেখাই, যে দেখেন 3 অ্যাক্সেস গিম্বল যেটাকে বলা হয়, ফুল 3 অ্যাক্সেস অটো ফোকাস গুলো নিয়ে নিবে। আর এইখান থেকে কিন্তু আপনারা যে রিমোটটা পাচ্ছেন, এই রিমোটটা কিন্তু টোটালি আপনারা পাচ্ছেন ডিসপ্লে রিমোট সহ। এই যে দেখেন, টোটালি ডিসপ্লে রিমোট সহ। আর এটার ভিতরে কিন্তু আপনার টাইপ সি রিমোট এবং হলো আপনার মেমোরি স্লট সবকিছু থাকবে। আবার চাইলে কিন্তু এটাকে আপনার মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন, ওই সিস্টেম গুলো দেওয়া আছে। তো যারা এই ড্রোন গুলা কিনবেন, এটার প্রাইসটা কিন্তু আমরা এর আগে 19,500 বিক্রি করছি, আজকে যারা নিবেন আরো 500 টাকা কমে 19,000 টাকা দিয়ে নিতে পারবেন। আর অবশ্যই যারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশালি আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিব, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও কিন্তু এই যে V1986 এর চলে আসছে, V198 Max চলে আসছে ডিসপ্লে সহ, ঠিক আছে? ডিসপ্লে সহ, জিপিএস সহ এগুলো পাচ্ছেন 16,500। S28 GPS পাচ্ছেন 14,500। M66 পাচ্ছেন রিমোট ফোল্ডিং ডিসপ্লে সহ 8,000 টাকা। তারপরে X1 Max এর প্রাইস তো বলেই দিলাম। আর এটা যারা নেবেন XT808, যেটা হলো ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা, এটার প্রাইসটা পাচ্ছেন 16,500 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিলাম, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু এখানে অনেক ড্রোন আছে, যেগুলো হলো আপনার 6 কিলোমিটার মাইলেজের ভিতরে F7S 4K Pro Plus মাত্র 33,500 টাকা। F22S2 Pro Plus, যেটা হলো আপনার অ্যান্ড্রয়েড রিমোট ডিসপ্লে সহ পাচ্ছেন মাত্র 52,500 টাকা, ঠিক আছে? ডিসকাউন্ট পাবেন আরো 500, 52,000 টাকায়। এছাড়াও কিন্তু এখানে E88 Max, E99 Max, অনেক অনেক ড্রোন আছে। ড্রোন দেখিয়ে তো আসলে শেষ করতে পারবো না। যারা ড্রোন নিতে ইচ্ছুক বা ড্রোন নিয়ে কাজ করতে ইচ্ছুক, যারা চাচ্ছেন যে একদম হোলসেলেও ড্রোন কিনবেন, আমরা কিন্তু পাইকারি খুচরা দুটাই করি। তো যারা পাইকারিতে ড্রোন নিতে যাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মফস্বলে বিভিন্ন জায়গায় যদি গ্যাজেটের দোকান থাকে, পাশাপাশি ড্রোনটা রেখে সেল করতে পারেন। তো সেই ক্ষেত্রে।